আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আজকে আলোচনা করব Realme C sixty seven ফোনটা দেখতে পাচ্ছেন, ফোনটা আনবক্সিং করতেছে ভাই। তো ফোনটা কিন্তু অনেক সুন্দর একটি ফোন এবং ফোনটার কিন্তু বাজেটের মধ্যে বেস্ট একটি কোয়ালিটি এবং দেখতেও কিন্তু অনেক স্মার্ট এবং গর্জিয়াস ও এক্সেলেন্ট একটি ফোন। আমার কাছে অনেক পছন্দ হয়েছে, আপনাদের কাছেও পছন্দ হবে এবং বাজেটের মধ্যে বেস্ট একটি ফোন। ফোনটা ওপেন করা হচ্ছে, কিন্তু ফোনে কিন্তু আসলে ভাই অনেক হ্যান্ডি একটি ফোন আর স্মার্ট একটি ফোন। এর মধ্যে ভাইয়ের সাথে, বড় ভাইয়ের সাথে ভাই কথা বলতেছে। কথা বলতে বলতে এই কাভারটা আপনাদের দেখাবে। কাভারটা অনেক জোশ একটি কাভার এবং সিলিকনের কাভার দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটি কাভার, অনেক সফট একটি কাভার। যারা ফোন কিনবেন তারা অবশ্যই ওয়ারেন্টি কার্ড, ম্যানুয়াল বুক এবং একটি কাভার এবং সাথে সিম খোলা এক্সেক্টার পিন কিন্তু পাবেন। এছাড়াও কিন্তু ফোনের সাথে চার্জার তো থাকতেছে। তো চার্জারটা দেখুন, চার্জারটা পাচ্ছেন তেত্রিশ ওয়ার্ডের সুপারভুক চার্জার, তেত্রিশ ওয়ার্ডের সুপারভুক চার্জার, যেটা দিয়ে আপনার ফোন মাত্র পঞ্চাশ মিনিটের মধ্যে ফুল চার্জ হবে এবং চার্জারটা কিন্তু অনেক ফাস্ট। এবং আপনারা যারা Gaming করবেন, Gaming করার জন্য বেস্ট একটি প্রসেসর ব্যবহার করা হয়েছে, স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাশি এবং সিক্স ন্যানোমিটার চিপসেট। এবং ফোনটা ভাই নিয়ে নিল, ফোনটা নিয়ে Camera দেখতেছে। তো ক্যামেরাটা অনেক সুন্দর এবং ক্যামেরাতে আছে কিন্তু একশো আট মেগাপিক্সেলের Camera এবং ফ্রন্ট Camera পাচ্ছেন এইট মেগাপিক্সেল Camera. এই দেখুন আসল Camera, Camera কিন্তু আসলেই সুন্দর এবং গর্জিয়াস। যারা Gaming করবেন তারা অবশ্যই এই ফোনটি নিতে পারেন। এই ফোনটা কিন্তু অনেক বেস্ট একটি ফোন। যারা Camera, ফটোশ্যুট বা সেলফি ওঠাতে পছন্দ করেন তারা এই ফোনটি অবশ্যই নিতে পারেন, কারণ সেলফিতে আট মেগাপিক্সেল ব্যবহার করা হয়েছে এবং সেলফি ক্যামেরাটা অনেক বেস্ট। যারা ছবি তুলতে ভালোবাসেন তারা অবশ্যই এই ফোনটি নিতে পারেন এবং আমাদের ঠিকানায় আসবেন, আমরা এই ফোনটি দিয়ে থাকি। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. ধন্যবাদ, আসসালামু আলাইকুম।